আজ বাস্তু সম্পর্কে কিছু সাবধানতা অবলম্বন করার কথা বলি। অনেকেই যারা বাস্তু শেখেন বা বাস্তু নিয়ে গভীরভাবে অধ্যয়ন করছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা ইউটিউব থেকে বা বাজারে বই থেকে বা কারো কাছ থেকে শুনে বাস্তু শেখার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটা অসুবিধা হয়। তারা এলিমেন্ট থিওরি অনুযায়ী বাড়ির জিনিসপত্র, রং ইত্যাদি পরিবর্তন করুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই সব বিষয় শুনে বা ইউটিউবে দেখে আপনি কখনোই স্পেস থিওরি করতে যাবেন না। অর্থাৎ বাড়ির মেঝেতে কিছু খুঁড়ে কিছু পুঁতে দেওয়া, অনেকে বাড়ির মেন গেট কেটে তাতে তামার তার বা অ্যালুমিনিয়ামের তার লাগান, বা মেঝেতে কোথাও খুঁড়ে কোনো কিছু সেখানে পুঁতে দেন, তাতে মনে করে যে অনেক ভালো কিছু হবে। অবশ্যই তাতে কাজ করে, সেটা আলাদা একটা টেকনিক, সেটা খুব ভালো করে শেখা প্রয়োজন। না হলে কি হয়, বাস্তুতে কিছু মর্মা পয়েন্ট আছে, যেমন আমরা দেখেছি ঈশান কোণটা বাস্তু দেবতা অর্থাৎ বাড়িতে যারা থাকেন তাদের মাথা, আর সাউথ ওয়েস্টটা পা, এবং নর্থ ওয়েস্ট বাঁ হাত এবং বাঁ পা, বাঁ কনুই এবং বাঁ হাঁটু বোঝায়। আবার সাউথ ইস্ট অর্থাৎ অগ্নিকোণ ডান কনুই আর ডান হাঁটু বোঝায়। অর্থাৎ বাড়ির বাস্তু আমাদের দেহের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কিত। তাই বাস্তুতে কোথাও সমস্যা হলে দেহের সেই জায়গায় সমস্যা হতে পারে। এই বাস্তুতে কিছু মর্মা পয়েন্ট আছে, আপনি ভেবে দেখুন, ঈশান কোণে পায়খানা বাথরুম আছে, কোথাও আপনি শুনলেন সেখানে পায়খানার যে প্যান আছে তার চারপাশে কেটে আপনি অ্যালুমিনিয়ামের পাত বসান বা স্টিলের পাত বসান, শুনেছেন, আপনি সেই অনুযায়ী করতে যাচ্ছেন না টেকনিকটা জেনে বা শিখে। সেখানে কি হয়, ঈশান কোণে যে মাথার যে মর্মা পয়েন্ট আছে সেখানে যদি আপনি ব্লেড চালান মেঝেতে সেটা পোতার জন্য, তাহলে ঘাড়ে বা মাথায় গুরুতর চোট লাগার সম্ভাবনা এবং দীর্ঘকালীন কোনো শারীরিক সমস্যা হতে পারে। এছাড়াও আপনি বাড়িতে যেখানে হোক যদি কিছু পোতার চেষ্টা করেন বা কোনো মনে করেন ধাতুর কোনো কিছু পুঁতে দেব কোথাও শুনেছি, এটা অবশ্যই করতে যাবেন না আপনারা। আপনারা যদি মনে হয় করবেন তাহলে কোনো এক্সপার্ট দিয়ে করান, না হলে আপনি টেকনিকটা ভালো করে শিখুন তারপরে করবেন। হঠাৎ করে ইউটিউব বা কোনো বই পড়ে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে দেহের কোনো অঙ্গ হানি পর্যন্ত ঘটতে পারে। এমন অনেক বাস্তুকাররা আছেন যারা অন্যান্য বিদ্যায় পারদর্শী, astrology বা তন্ত্রে এইসব বিদ্যায় পারদর্শী, কিন্তু তারা বাস্তু করতে গিয়ে দেখেছি তারা বলেন যে আমরা বাস্তু পারি, কিন্তু বাস্তু করুন, কোনো অসুবিধা নেই, আপনি রং বা জিনিসপত্র সরান ইত্যাদি করুন, কোথাও বিভিন্ন রকম তন্ত্র বা অন্যান্য কাজ দিয়ে ঠিক করার চেষ্টা করুন, কিন্তু কোনোভাবেই বাস্তুতে না জেনে স্পেস থিওরি অ্যাপ্লাই করতে যাবেন না। সেখানে কিন্তু অঙ্গহানির সমস্যা ঘটতে পারে, যেটা আপনি পরবর্তীকালে চাইলেও ঠিক করতে পারবেন না, তাই না? তাই এই সব বিষয়গুলো লক্ষ্য রেখেই বাস্তুতে হাত দিন, তাহলে দেখবেন অনেকটাই সুবিধা হবে। কারণ ক্লায়েন্টের বাড়ি গিয়ে আপনি খোঁড়াখুঁড়ি করছেন, কোথাও তামার তার পুঁতে দিচ্ছেন, কোথাও কিছু পুঁতে দিচ্ছেন, ঠিক আছে মানছি, কিন্তু যদি কারোর ক্লায়েন্টের অঙ্গহানি হয় তাহলে তার দায়ভার কে নেবে, তাই না? তাই এই সব বিষয়গুলো থেকে বিরত থাকুন। যারা মনে করছেন যে আমরা অন্যান্য কাজের জন্য বাস্তুটাও একটু দেখে দেব, তারা 5 এলিমেন্টকে ব্যালেন্স করুন, জিনিসপত্র সরান, এনার্জি ফিল্ড শিফট করুন, ঠিক আছে এগুলো, কিন্তু স্পেস থিওরি না জেনে, না বুঝে, না শিখে কখনোই স্পেস থিওরিতে হাত দেবেন না, দয়া করে বলছি। নমস্কার।